বন্ধুরা, আজকে যে রেমেডিটা দেখাতে চলেছি এটা হচ্ছে GLASS SKIN তৈরি করার দারুণ একটি উপায়। এই জিনিসটা যদি তোমরা ব্যবহার করতে পারো, দারুণভাবে তোমাদের স্কিন কাঁচের মতো ঝকঝকে হয়ে যাবে। তো চলো দেখো, এর জন্য প্রথমে এখানে একটি টমেটো লাগছে। অবশ্যই এখানে একটি লাল টমেটো নিয়ে নেবে, পাকা টমেটোর কিন্তু প্রচুর পরিমাণে গুণ রয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যাস্ট্রিনজেন্টের ক্ষমতা রয়েছে। এটা আমাদের ত্বকের রোম খুব পরিষ্কার করতে সাহায্য করে এবং এর মধ্যে ভিটামিন ই, সি, লাইকোপেন জাতীয় উপাদান রয়েছে, যেটার কারণে আমাদের ত্বকের জ্বালা ভাবটাকে দূর করে, ত্বকের উজ্জ্বলতাটাকে ফিরিয়ে আনে এবং যে রোদে আমরা বেরোলে ত্বকটা কালো ভাব হয়ে যায়, কালো হয়ে যায়, সেই জিনিসটাকে, কালো ভাবটাকে দূর করে দিতেও সাহায্য করে। দেখো, এবার আমি এই টমেটোটাকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এর মধ্যে থেকে জুসটাকে এইভাবে বের করে নেব। এটাকে তোমরা গ্রাইন্ডারে ফেলে ভালো করে পেস্ট একটা বানিয়েও নিতেও পারো, যেভাবে তোমরা খুশি করে নিতে পারো এইভাবে। দেখো, আমার কিন্তু এইভাবে একদম জুসটাকে বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, দারুণভাবে তোমাদের স্কিনটাকে উজ্জ্বল করে তুলতে এবং গ্লাস স্কিনের মতো তৈরি করে দিতে কিন্তু এটা খুব দারুণ একটি কাজ করবে, কার্যকরী উপাদান। এটা তোমরা একবার করলে নিজেরাই বুঝতে পারবে ইনস্ট্যান্ট কতটা ফেসের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দিয়েছে। দেখো, এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি 1 চামচ চালের গুঁড়ি, মিহি চালের গুঁড়ি, একদম আটার মতো যে একদম মিহি চালের পেস্ট, সেই চালের পেস্টটা তো অবশ্যই তোমরা ঘরে তৈরি করে নেবে, তবে বেটার কাজ পাবে। তারপরে দিয়েছি এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি এখানে 1 চামচ দিয়ে দেবে, আর তারপরে 1 চামচ মধু, আর তারপরে দিয়ে দেবে এখানে হাফ টিস্পুন মতো, মানে 1 চিমটি মতো আর কি, মানে কাস্তুরি হলুদ। এই কাস্তুরি হলুদটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। দেখো বন্ধুরা, কাস্তুরি হলুদ যদি তোমাদের স্কিনে ডেলি ওয়ারে ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের স্কিনের র্যাশ, পিম্পল, ব্রণ এগুলো সরে যাবে এবং তার সাথে সাথে স্কিনে যাদের মানে উজ্জ্বলতাটা নেই, সেই উজ্জ্বলতাটাকেও ফিরিয়ে আনতে এই কাস্তুরি হলুদ কিন্তু খুব দারুণভাবে সাহায্য করে। দেখো, এবার কিন্তু এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে দারুণ একটি হোয়াইটনিং প্যাক, GLASS SKIN তৈরি করার দারুণ একটি প্যাক। এটা প্রথমে ব্যবহার করার জন্য এর আগে কি ব্যবহার করব সেটাও আমরা এখানে দেখব। চলো, প্রথমে কিন্তু যে দুটো টুকরো আমি করেছিলাম টমেটো, সেই টমেটোর টুকরোর মধ্যে আরও একটি টমেটোর মধ্যে আমি এই চিনির যে দানা, সেই দানাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু বসিয়ে বসিয়ে দেবো, একটু জাস্ট হালকা টেনে যাবে, তখন কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে হবে। যদি তোমাদের গুঁড়ো ব্যবহার করতে চাও, সেই গুঁড়োটাকেও এখানে ব্যবহার করতে পারো। দেখো, এবার আমি এই টমেটোটাকে ভালো করে স্কিনের মধ্যে প্রথমে রাব করতে হবে। দেখো, এইভাবেই কিন্তু আমি স্কিনের মধ্যে রাব করব, একদম আলতো হাতে, হালকা হাতে রাব করে নেব। একদম খুব জোরে জোরে, খুব যেমন তেমনভাবে স্কিনের মধ্যে একদমই রাব করবে না। এটার ফলে আমাদের স্কিনের গ্লাইকোলিক অ্যাসিড থাকে, মানে চিনির মধ্যে না গ্লাইকোলিক অ্যাসিড থাকে, যেটার কারণে আমাদের ডেড সেলটাকে বের করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতাটাকে বাড়িয়ে দেয়। এর পাশাপাশি যে ত্বকের রুক্ষতা বা শুষ্ক ভাব একটা থাকে না, সেটাকেও দূর করতে সাহায্য করে। দেখো এটা কিন্তু আমরা মুখের ফেসে লাগানোর সাথে সাথে গলাটাকেও সেট করে লাগিয়ে নেব। এতে কিন্তু আমাদের গলা বা হাত বা পিঠ, অনেকের ঘাড় কালো হয়ে থাকে, সেই জায়গাগুলোতেও এই জিনিসটা ব্যবহার করতে পারো। তাতে যদি তোমরা ডেলি ওয়ার এই জিনিসটা ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের স্কিনে যে কালো দাগ বা কালো ভাব এসে গেছে সেই জিনিসটা কিন্তু রিমুভ হয়ে যায়। অনেকে দেখা যায় অনেক গলাতে কালো কালো মানে কালচে কালচে দাগ হয়ে যায়, ঘাড়েতে বিশেষ করে। সেই জিনিসগুলোতে যদি প্রতিদিনই এইভাবে টমেটোর রসটাকে ব্যবহার করতে পারো, তোমাদের কালো ভাবটা কিন্তু দূর করে দিতে পারে। তা দেখো এবারে আমি এই জিনিসটাকে ভালো করে ক্লিন করে নিলাম ফেসের মধ্যে। দেখো এটা অবশ্যই তোমরা মানে 30 সেকেন্ড বা 1 মিনিটের বেশি করার দরকার নেই। দেখো এরপর আমরা এই প্যাকটি ফেসে অ্যাপ্লাই করব। ফেসে কিন্তু একদম পুরোভাবে ফেসের মধ্যে যেরকম প্যাক লাগাই সেইভাবে লাগিয়ে নেব। আর দেখো যাদের হাতে ট্যান রয়েছে, কালো ভাব রয়েছে বা ঘাড়েতে রয়েছে, তারা কিন্তু সেই সব জায়গাগুলোতেও ব্যবহার করতে পারে। আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই সবাই ব্যবহার করতে পারবে। দেখো এটা কিন্তু দারুণভাবে গরমের জন্যেও খুব ভালো একটি কার্যকরী উপাদান। এই জিনিসটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করো, তোমাদের স্কিনে কিন্তু ট্যানটাও পড়বে না, স্কিনের জেল্লাটাও ফিরে আসবে, মানে অনেক রকমের সমস্যাটাকে দূর করে দেবে। যাদের oily skin প্রচণ্ড অয়েলি হয়ে যায়, এই মুলতানি মাটি কিন্তু তার জন্য খুবই উপকারী। এটার ফলে আমাদের মানে মুলতানি মাটিটা তো আমাদের স্কিনের গভীরতাটাকে গভীরভাবে পরিষ্কার করে এবং মানে ভিতরে যে রক্ত সঞ্চালনে একটা ঘাটতি থাকে সেই রক্ত সঞ্চালনের ক্ষমতাটাকেও বাড়িয়ে দেয়। তাতে আমাদের স্কিন উজ্জ্বল হতে থাকে এবং স্কিনে যাদের প্রচণ্ড অয়েলি, সেই অয়েলি ভাবটাকেও কমিয়ে দেয়, তাতে আমাদের স্কিনের র্যাশ পিম্পলটাকেও দূরে সরিয়ে দেয়। এবার এটাকে 15 মিনিটের জন্য স্কিনে রেখে দেবো। স্কিনে রেখে দেওয়ার পর এটাকে একদমই রাব করবো না, হালকা করে জাস্ট একটু মানে হাতটা একটু জাস্ট বুলিয়ে নেবে। নেওয়ার পর এটাকে আমরা ক্লিন করব। এটার মধ্যে যেহেতু চালের গুঁড়ি রয়েছে তো সেই জন্য একদম রাব করার দরকার নেই। চালের গুঁড়ি কিন্তু আমাদের মৃত কোষটাকে দূর করতে সাহায্য করে এবং ডিপলি পরিষ্কার করে এবং সানব্লক করার ক্ষমতা রয়েছে এর মধ্যে। দেখো চালের গুঁড়ো আমাদের ফেসটাকে উজ্জ্বল করে দেবে তোলে এবং টান টান একটা ফর্সা ভাব এনে দিতে সাহায্য করে। দেখো এবারে আমি ভালো করে ফেসটাকে ক্লিন করে নেব। জল দিয়ে ধুয়ে নিতে পারো তোমরা, মানে যেভাবে পারবে সেইভাবে ফেসটাকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নেবে। নেওয়ার পর আমি এখানে কিন্তু ফেসটা একদমই নর্মালি ছেড়ে দেবে না, এখানে যে কোনো জেল বা টোনার বা ময়েশ্চারাইজার, যে যদি তোমাদের স্কিন ড্রাই হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই এখানে ময়েশ্চারাইজার ব্যবহার করবে, জেল ময়েশ্চারাইজার ব্যবহার করে নিতে পারো গরমের সময় বিশেষ করে এখন এটাও করতে পারো, বা টোনার বা জেল যে কোনো একটা এখানে লাগিয়ে নেবে। তাহলে চলো বন্ধুরা, GLASS SKIN তৈরি করতে আজকে থেকে এই জিনিসটা ব্যবহার করা শুরু করো। আজ তাহলে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, ভালো থেকো।